আসছি একটুখানি হালকা কেনাকাটা করার জন্য। এটা হচ্ছে মহিলাদের ফ্লোর, এটা পুরোটা মহিলাদের ফ্লোর পাচ্ছেন। হ্যারেন মানে হচ্ছে ছেলেদের ফ্লোর হচ্ছে উপরে। যাই দেখি। C & A অনেক পপুলার একটা ব্র্যান্ড, বিশেষ করে আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের জন্য এই ব্র্যান্ডটা অনেক কার্যকর। এখানে সেরকম লো কোয়ালিটির থিং জিনিস পাওয়া যায় না আসলে। এখানে মোটামুটি একটা রিজনেবল প্রাইসে ভালো মোটামুটি একটা কোয়ালিটির জিনিস পাওয়া যায়। তো সেই জন্যই আসলে C&Aটা প্রেফার, বিশেষ করে যারা মিডল ক্লাস ফ্যামিলি আছে তাদের জন্য। আমরা আসি, কিনি এগুলো সেগুলো। চলনসই, খারাপ লাগে না দেখতে। কালারগুলো একটু একটু অ্যাশ জাতীয় কালার বা এই জাতীয় কালার আর কি, একটু ছাই ছাই জাতীয় কালার। C&Aর কাপড় আসলে সেরকম লাইট কালারফুল পাওয়া যায় না, সবসময় একটু ফেড কালার জাতীয় হয়, কিন্তু কোয়ালিটি অনেক ভালো। এই ফ্লোর পুরোটাই ছেলেদের। কেমন লাগতেছে বলবেন। এম সাইজ নিয়েছি, জানি না কতটুকু ফিট হবে, তারপরেও চেঞ্জেবল অপশন আছে। দেখে ভালোই লাগতেছিল, আপনাদের কেমন লাগতেছে জানাবেন। আমি আকাশে প্রচুর মেঘ দেখা যাচ্ছে, ভালো। একটু অনেক গরম পড়েছিল, এখন কিছুটা ঠান্ডা হইতেছে, এটা অনেক ভালো। তো স্কুটি চালাতে চালাতে বাসায় চলে যাব এখন। বাসায় গিয়ে তারপরে আবার একটু বের হব, সবাইকে নিয়ে বের হব মূলত। এই হচ্ছে সাইকেলের লেন, গেলাম।
সো এই রাস্তাটা অনেক প্রশস্ত সাইকেলের জন্য, স্কুটি চালানোর জন্য এই রাস্তাটা বেস্ট। এটা হচ্ছে টু ওয়ে রাস্তা। টু ওয়ে রাস্তাতে অনেক পাশ হয়। দেখতে পাচ্ছেন সামনে স্কুটি চালাচ্ছে এরা, আমার তাদের পিছনে পিছনে যেতে হবে। আর ডান পাশে হচ্ছে গাড়ির রাস্তা। জিনিসটা হচ্ছে বাংলাদেশের, বাংলাদেশটা দেখে আরো কিনছি। জিনিসটা মোটামুটি ভালোই লাগতেছে। একটা শার্ট, এটা হচ্ছে হাতে এভাবে বটে রাখা যায়। মোটামুটি জিনিসটা সুন্দরই লাগছে। আমরা আবারও রওনা হয়েছি। আমরা এখন যাব কালেনবার্গ। আমরা মেহমানকে নিয়ে কালেনবার্গের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই তো আমার শালা আকিফা, আকিফা হাই বলে দাও, হাই বলে দাও, হাই দর্শক।
হাই বলো,
আমরা আস্তে আস্তে করে কালেনবার্গ চলে যাব। কালেনবার্গ যাওয়ার আগে আমরা আবার কিছু জায়গায় হয়তোবা দেখার কিছু দৃশ্য পাবো, তো সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। এদিকে হচ্ছে, এটা হচ্ছে 10 নম্বর ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে মাসল্যান্ড ডরপার প্লাস, আর এদিকে একটা পেট্রোল পাম্প। এই হচ্ছে বর্তমান অবস্থা। আমরা কোথায় আসছি দেখেন, এই যে কি সুন্দর, ওয়াও, জাস্ট লাইক ওয়াও, কত সুন্দর একটা এলাকা। এগুলো হচ্ছে আঙ্গুরের জমি, এগুলো আঙ্গুর চাষ হচ্ছে। এদিকে পাহাড়ের ঢালে যেগুলো আছে সবই হচ্ছে আঙ্গুরের জমি। আর ওইটা হচ্ছে কালেনবার্গ, ওই জায়গাটা দেখা যাচ্ছে, ওইটা একটা ওয়াচ টাওয়ার, এখানে ওখান থেকে ওইটা হচ্ছে হোটেল, এবং পাশে হচ্ছে একটা ইউনিভার্সিটি। আর এই যে এদিকে একটা রেস্টুরেন্ট, আশা করি ওইখানে যাব। আর যেরকম পাহাড়ের ঢালে কিছু কিছু বাড়ি আছে, এদিকে এই পাশটাতে বাড়ি ঘর আছে। অনেক নিরিবিলি একটা এলাকা। এইসব ডানে বামে কিছু বাড়ি ঘর আছে, কিন্তু অনেক নিরিবিলি, গাছ গাছালিতে ভরপুর, অনেক সুন্দর একটা এলাকা। ঝিরিঝিরি বাতাস বইতেছে এবং এই সামার টাইমে এই বাতাসটা অনেক মজার।
আমরা এসে পড়েছি কালেনবার্গের পার্কিং লটে। তো এখন আমরা কালেনবার্গের উদ্দেশ্যে যাব এবং কালেনবার্গটা হচ্ছে ঠিক এইদিকে, ঠিক এইদিকে, এই দিকটাতে যাব। এখানে একটা ট্রেন আসছে, ট্রেন, গাড়ি ট্রেন, এটা ভিনার ভাইন। এটাতে বসে বসে ড্রিঙ্ক করা যায়, এরকম একটা কোনো জায়গায় নিয়ে যায়। এই হচ্ছে একটা চার্চ, দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে যে প্লেস, সেটা, সেখানে গিয়ে পুরো ভিয়েনার দৃশ্যটা উপভোগ করা যায়। জায়গাটা অনেক সুন্দর, অনেক বিউটিফুল। আমি প্রায় কাছাকাছি এসে গেছি, আর একটুখানি, একটু পরেই দেখতে পাবেন দৃশ্যটা। এবছর আমি চতুর্থবার আসলাম। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, জাস্ট লাইক ওয়াও, অসম্ভব সুন্দর। আমরা এই দিক দিয়ে আসছি আসলে, এদিক দিয়ে এসে ঘুরে ঘুরে এদিক দিয়ে এসে উপরে উঠেছি। এবং এদিকে কিছু রেস্টুরেন্টও আছে, এদিকে কিছু রেস্টুরেন্ট আছে। আর এদিকে হচ্ছে ইউনিভার্সিটির ঠিক এই পাশটাতে কিছু রেস্টুরেন্ট আছে। আমরা এখন এসেছি কোবেলজেল এলাকায়। এটা হচ্ছে একটা ওয়াচ টাওয়ার, এখানে উঠে সুন্দর একটা ভিউ উপভোগ করা যায়। আর এটা হচ্ছে পার্কিং প্লেস। পার্কিং প্লেসে পার্কিং প্লেসে গাড়ি রেখে এদিক দিয়ে উপরে ওঠা যায়। এটা হচ্ছে সিঁড়িটা, এখানে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়, এই যে সিঁড়িগুলো। তারপরে এখানে থেকে এদিকের ভিউটাও দেখা যায়, অনেক সুন্দর একটা ভিউ। আর এদিকে হচ্ছে ভিয়েনার ভিউ। আর এখানে পার্টি হইতেছে, এটা একটা কনসার্ট হল হয়তোবা। তো আপনাদেরকে আসল জায়গাটায় নিয়ে যাই। Wow, it's beautiful. যে দেখেন দর্শক, এই যে কিবরিয়া ভাইয়ের বাসায় আজকে সবার দাওয়াত, তাই আমি আগে ওদেরকে নামিয়ে দিয়ে এসেছি গাড়িটা রেখে, এখন তাদের বাসায় যাচ্ছি। এখন বাজে অনেক বেজে গেছে, এখন প্রায় 9টার মতো, 9:30টার মতো বাজে। এসে পড়েছি ওনাদের বাসায়। বিল্ডিং এর সামনে দরজা খুলে গেছে, লিফটে আমরা যাব। আকিফা, তুমি কি পিৎজাটুকু শেষ করেছ? পিৎজা খাচ্ছ তুমি? হ্যাঁ, পিৎজা ভালো হয়েছে, খেতে মজা হয়েছে? যাই, চুপি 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 চুপি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসাটা অনেক সুন্দর, ভাইয়ের বাসাটা দেখেন আপনারা। বাহ, ফুটবল খেলা হচ্ছে, ফুটবল খেলা হচ্ছে, ফ্রান্স বনাম ক্রোয়েশিয়া। সুন্দর টিভি কিনছে ভাই, তারপরে সুন্দর সোফা কিনছে, বাড়িটাও সুন্দর, দেখেন আপনারা।
সেই হাসি।
বসেন বসেন। এই যে পেন্টিংটাও সুন্দর, সুন্দর একটা পেন্টিং।
ভালো লাগছে?
আকিফা, আজকে কি এটা কি নাস্তিয়া? এটা তো নাস্তিয়া না?
দেখি।
এটা কি জিনিস দেখতেছো তুমি? তুমি না নাস্তিয়া খুঁজতেছিলে, এটা গোল গোল করতেছে কি জানি একটা অ্যাড আসছে, প্লে মিক্স। ওকে, তোমার কি নাস্তিয়া পছন্দ নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এটা তো অ্যাশসে ব্যাংকের ইয়ে আসছে। তোমার কি পছন্দ আকিফা?
নাস্তিয়া।
নাস্তিয়া পছন্দ তোমার? কি নাস্তিয়া? কই, এখানে তো নাস্তিয়াকে দেখতে পাচ্ছি না।
এখানে এটা নাস্তিয়ার ফ্রেন্ড।
ও, নাস্তিয়ার ফ্রেন্ড এরা।
হ্যাঁ।
ওকে।